বিদ্যুতের খুঁটিতে আগুনের ফুলকি, আতঙ্কিত এলাকার মানুষ। ক্যানিংয়ের সাতমুখী বাজার প্রচুর লোকের সমাগম। সেই বাজারের একটি বিদ্যুতের খুঁটিতে আচমকা আগুনের ফুলকি দেখতে পায় এলাকার মানুষজন। মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে আজ সকালে। স্থানীয়দের তরফে ক্যানিং বিদ্যুৎ দফতরে খবর দেওয়া হয়। মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই এমন ঘটনা ঘটেছে। ব্যুরো রিপোর্ট, raatdin news network.